ওর সাথে বেরিয়ে কি শপিং করেছিলাম একটু দেখিয়ে দিই।
তো এই হলো শপিং। প্রথমেই দেখাচ্ছি এই যে ড্রিম ক্যাচারটা। খুব খুব সুন্দর একটা ড্রিম ক্যাচার পেয়েছি। আমার সারা বাড়ি তো ড্রিম ক্যাচারে ভর্তি থাকে, কিন্তু এটা একবারে বিশাল বড় ক্রোচেটের। আমি অনেকদিন থেকেই ইচ্ছা করছিল সেরকম কিনেছি। এই বুদ্ধটা অবশ্য নতুন কিনেছি, কিন্তু এটা কিনেছি আমি সুরীতি থেকে। আর এই ড্রিম ক্যাচারটা কোথায় থেকে কিনেছি আপনারা ভাবছেন তো যে কী কী কিনেছি, আরও কী কিনেছি দেখিয়ে দিই, তারপরে বাকিটা বলছি কোথায় থেকে কিনেছি। হ্যাঁ, এইটা একটা বাটারফ্লাই আমি জুয়েলারি কিনেছি, খুব খুব সুন্দর, দেখলেই ভালো লেগে যাবে। তো চলুন কেমন লাগছে এই ড্রিম ক্যাচারটা আপনারা কিন্তু লিখবেন, ভালো লাগবে। এই যে ফটোগ্রাফি, এটা কিন্তু আমার ফটোগ্রাফি, আমি এগুলো ইউএসএতে করেছিলাম, সেগুলোই বাঁধিয়ে রেখেছি। আর কোথায় কিনেছিলাম, এই যে কোলাবা মার্কেটে। আমি আমার বড় ভাইজিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছিলাম, তো কোলাবা মার্কেটও ঘোরাতে নিয়ে গেছিলাম। সেখানে প্রচুর জুয়েলারি শপিং করেছি আমরা দুজনে মিলে, আর খুব আনন্দ হচ্ছে। আমি তো কোলাবা মার্কেট যেতে খুব ভালোবাসি। আমার মনে হয় বেস্ট জায়গা হচ্ছে মুম্বাইয়ের কোলাবা মার্কেট হচ্ছে জুয়েলারির জন্য। তো প্রচুর জুয়েলারি শপিং করেছি, ওখান থেকে ড্রিম ক্যাচারটা কিনেছি, বাটারফ্লাইটাও কিনেছি, আর প্রচুর ইয়াররিং কিনেছি। সেগুলো এদিক ওদিক সব রাখা আছে, সবটা দেখানো হয়নি, ফটো তোলা হয়নি বলে এডিটের সময় মনে হচ্ছে যদি তুলে রাখতাম তাহলে আমি দেখাতাম। আর এখন ইচ্ছা করছিল না আবার নতুন করে ফটো তুলে যেগুলো আছে সেগুলো আমি এডিট করে আপনাদের দিকে দেখাচ্ছি। বক্সের মধ্যে কোথাও রাখা আছে, সেগুলো খুঁজে খুঁজে বার করে আর আপনাদের দিকে দেখাচ্ছি না। তো এখান থেকে আমি কিছু ম্যাগনেটও কিনেছিলাম। আর এই দেখুন ডবল ডেকার বাস দেখা যাচ্ছে, সেটা দেখে দুজনে আনন্দ পাচ্ছি। আমার ভাইজি বলছে লন্ডনের মতো লাগছে পিসিমণি, আমারও ভালো লাগছে। আমার ছেলে ছোটোবেলায় খুব ডবল ডেকার বাস দেখে এক্সাইটেড হয়ে যেত, এখন আমার ছেলে আর হয় না, কিন্তু আমি দেখে এক্সাইটেড হয়ে গেছি। এত সুন্দর বাসটা দেখতে লাগছে না, সত্যি একদম চকচক ঝকঝক করছে বাসটা, আর পুরো লন্ডনের সেই যে বাস সেটার মতোই লাগছে। তো ওইসব দেখে টেখে তো আমি আনন্দে আহ্লাদে আটখানা। তারপরে আমরা বড় মিয়াতেও খেতে গেলাম, ওই কোলাবা মার্কেটের কাছে গেছি মানে তো বড় মিয়াতে যেতেই হবে। বড় মিয়ার খুব ভালো রেস্টুরেন্টগুলো যেটা হয়েছে নতুন, সেখানে এবারে আমরা খেতে গেলাম, কারণ পুরানো রেস্টুরেন্টটাতে আমরা খাই, পুরানো রেস্টুরেন্টটা সারানো হচ্ছে বলে বললো বড়টাতেই বসতে হবে, মানে নতুনটাতেই বসতে হবে। আর আমি ছিলাম প্রচণ্ড ক্ষুধার্ত, আর বাড়ি মিয়ার শিক কাবাব খেতে তো আমি ভালোই বাসি, তো প্রচণ্ড একদম আনন্দ করে করে খেয়েছি, প্রচণ্ড ভালো লেগেছে। আর তারপর আমরা কিছু ফটোও তুলেছি। বাড়ি মিয়ার খাবার দাবার এবং সম্পর্কে কিছু জানতে হলে আপনারা আমার বাড়ি মিয়ার যে রেস্টুরেন্টের ফুড যে ব্লগ আছে সেগুলো দেখতে পারেন, সেখানে পেয়ে যাবেন। তো এই হচ্ছে খাবার দাবার আনন্দের ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়ি মিয়াতে খেয়ে খুব আনন্দ পেয়েছি।
সারাদিনের ক্লান্ততার মধ্যে। আর এই যে কোথায় কবে গিয়েছিলাম সেই ব্লগগুলো আপনাদের সাথে খুব শিগগির শেয়ার করব। সব তো শেয়ার করে উঠতে পারছি না, ধীরে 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 দেখছেন তো একটু ব্লগগুলো রেডি করে করে আপনাদের এক এক করে পোস্ট করছি। বর্তমানে আমি কোনো ব্লগই সেই জন্য বানাচ্ছি না, কারণ পুরনো ব্লগ এত জমে আছে, মোবাইল পুরো ভর্তি হয়ে আছে। যদিও এটা জন্মদিনে পাওয়া নতুন মোবাইলটা একটু জায়গা আছে, পুরাতন মোবাইলটা হলে তো কিচ্ছু করতাম না। তো যাই হোক, এই হচ্ছে আমার ব্লগটা শেয়ার করলাম যে কী কী গিফট কিনেছিলাম, কোথায় থেকে কিনেছিলাম এবং সেখানে কোথায় খেতে গিয়েছিলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। আর এইখানে কোথায় গিয়েছিলাম, কী করছিলাম, সেই সব ব্লগ নিয়ে খুব শিগগির চলে আসবো। ভালো থাকবেন, ভালো রাখবেন, আবার দেখা হবে নতুন ব্লগে। Tata, bye bye, take care.